হ্যালো বন্ধুরা, টুম্পা রান্নাঘরে সকলকে জানায় স্বাগতম। আজকে আমি আবারও মূলোর বড়া করব দেখে সব কিছু মেখে রেখে দিয়েছি। এখানে একটু ডালের বড়া হবে, এখানে একটু একটু ওলকপির তরকারি হবে, আর হবে হচ্ছে মূলোর পাতুরি। সব কিছু মেখে টেখে রেখেছি, কাঁচা লঙ্কা, মুসুর ডাল, ধনে পাতা আর মূলোটাকে ঘষেছি, সেগুলো আছে, নুন হলুদ দিয়েছি। বন্ধুরা আমার বড়া হয়ে গেছে, মূলোর বড়া। আর এখানে চাটু বসিয়েছি, পাতুরিটা বসাবো। জিরে ফোড়ন দিয়েছি, আর এখানে ওল সেদ্ধ করে নিয়েছিলাম, এটা আমি ঢেলে দিচ্ছি। এই যে আমি এখানে হলুদের গুঁড়ো দিয়েছি, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর নুন দিয়েছি স্বাদ মতন। দিয়ে এটাকে নাড়বো, ওলকপিটাকে নেড়ে নেবো আমি। একটু নাড়াই হয়ে গেলে তারপরে একটু অল্প করে জল দেবো, কেন যে আগে আমি সেদ্ধ করে নিয়েছি। আর এখানে ডাল পাতুরিটা বসিয়েছি। কচু পাতুরি দেখেছিলেন, এখন মূলো পাতুরি করছি। কেন মূলোর সিজন শেষ হয়ে যাচ্ছে, আর আমরা খেতে পারবো না। সংক্রান্তি চলে আসলে আর খেতে পারি না আমরা। আবার সে চৈত্র মাসে পাচনের সময় আমরা খাই। মতন এই জল দিয়ে দিলাম, একদম পুরো ফুটবে, তারপরে নামাবো এটা। এই আমার পাতুরি হয়ে গেছে, এইভাবে সবাই করবে। আর এখানে আমার ওলকপি তরকারি হয়ে গেছে, এখন আমি নামাচ্ছি।
আমাদের একবার সেই ছাদে ওপরে ছাদ,
আয় আয়
নে, জয় শ্রীরাম,
আয় আয়, জয় বজরংবলী।
জয় শ্রীরাম,
খাবি না? আসছে সব, আসছে সব আসছে।
আমাদের ছাদে এসেছিল।
জয় বজরংবলী কি জয়,
এই জয় শ্রীরাম, জয় শ্রীরাম,
ও বাবা গো।
জয় বজরংবলী কি জয়।
জয় শ্রীরাম।
দরজার সামনে দাঁড়িয়ে।
নে নে নে, খা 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 খা, শান্তি করে খা খা।
জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
তোকে মুখ ঘুরিয়ে দাঁড়িয়ে আছিস তো, আমার ঠাকুরকে দেখতে পাচ্ছি
তোর একটা বাচ্চা না দুটো বাচ্চা? হ্যাঁ, দুটো বাচ্চা।
নে
আচ্ছা
এই
ঠিক আছে, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ ঠিক আছে। বুলেট চালাবি নাকি? বুলেট বুলেট চালাবি?
দেখো বন্ধুরা, হনুমানকে খেতে দিয়েছি রুটি, রান্না হয়ে গেছে। ওরা রান্নার সময় আসে, প্রতিদিন আসে এরা, জানলা দিয়ে হাত বাড়াবে খাওয়ার জন্য। এখন এসছে খাবে। ওই দেখো বাচ্চা পেটে দুধ খাচ্ছে, দেখো উঠে চলে গেল।
আমি একটা হনুমান। হুপ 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 হুপ
আরেকটা দে না।
হুপ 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 হুপ।
এরকম করতে থাকে কেন স্বর্ণটা পাগলের মতো?